আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম Farhaan's lifestyle-এ। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালোই আছি। তো ভালো আছি আমি, কিন্তু মানে আমার নানিমার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্যই অনেক দিন ধরে যাব যাব করছিলাম, তো সময়ের জন্য যেতে পারছিলাম না। অনেকটাই রাস্তা, একা ফারহানকে নিয়ে যাওয়াটাও সম্ভব নয়, আর ওনার কোনো ছুটিও পড়ছিল না। তো আজকে বিকেলে ছুটি হতে উনি প্রোগ্রাম ফিক্স করেছে যে আজকে চলো বিকেল আমরা একটু নানিকে দেখে আসি বলে, নানিমাকে দেখতে যাব বলে আমরা বাচ্চাদের জন্য কিছু খাবার একটু মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তখন খুব রোদ উঠেছিল, 4টে বেজে গেছিলো, তবুও রোদের খুব তাপ ছিল একটা, বলবো কি বেরোনোই যাচ্ছিলো না। চার চাকাতে মুখে এত রোদ লাগছে, ওর পাপা তো সামনে গার্ডটা বারবার নামিয়ে নিচ্ছিলো, এত রোদ লাগছিল, দেখতেই পাচ্ছ। তো আমরা শুধু যাইনি, আমাদের সাথে গেছিলো আমার দিদি, দিদির দুটো মেয়ে। মায়ের যাওয়ার কথা ছিল, মা একবার প্রথমে দেখে এসছে, সেহেতু মাকে আর নিয়ে যায়নি, ওই জন্য তার দিদিকে নিয়ে গেছিলাম। তো দিদিদের বলেছিলাম একটু মুখের সামনে এগিয়ে আসতে, ওরা এখনও আসেনি, তাই আবার ফের ওদেরকে গিয়ে নিয়ে এলাম। এই যে দিদি দুটো মেয়ে, দিদি, মা আর ভাবি মিলে এগোতে এসেছিলো আমাদেরকে। আমরা যাব যেহেতু সবাই মিলে গাড়িতে, মায়ের আর জায়গা হয়নি, মায়ের একটু মন খারাপ করছিল, তো বলেছিলাম ওনাকে পরে আমরা নিয়ে যাব তোমাকে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। যাব মানে যেদিক থেকেই যাই মোটামুটি একটু ঘোরার রাস্তা, প্রায় 2-2.5 ঘন্টা লাগে। কিন্তু আমাদের এই নতুন রাস্তাটা মামা বলে দিয়েছিল, রসপুঞ্জের ভিতর থেকে ঢুকে সোজা নহাজারি বেরিয়ে যেতে হবে, ওখান থেকে আবার মহিষগোট হয়ে ওখান থেকে আবার ঘোড়াপোতা বলে একটা জায়গা আছে, সেখান থেকে গেলে তাড়াতাড়িও হবে, প্লাস রাস্তাটাও ভালো। বর্ষা বাদলের দিন গাছ মানে যা বড় বড় গাড্ডা, গর্ত, পানি সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। সেই রিস্ক আর নিইনি আমরা, ওই জন্য এই রাস্তা ধরেই আমরা বেরিয়ে যাচ্ছি। রাস্তাটা মোটামুটি ভালোই ছিল। এখানে আমার একটা বোনের বিয়ে হয়েছে, আমরা আসার সময় দেখা করব, সেই জন্য আর নামিনি, বেরিয়ে গেছিলাম। দেখো এটা হচ্ছে রসপুঞ্জর রাস্তা, খুব সুন্দর চারদিকের আবহাওয়াটা, কিন্তু মাঝে মাঝে খুব বৃষ্টি আসছিলো। খুব ভালো রোদ উঠছে যেমন, আবার খুব অন্ধকার করে আবার বৃষ্টি আসছিলো। শরতের আকাশে তো এখন এরকমই হবে। সাথে কাশবনও দেখতে পাবে তোমরা, তোমাদেরকে কাশবন দেখাচ্ছি। দেখো সাদা ফুল, একদম কাশবন ভরে গেছে, সাথে ওরকম একদম মেঘলা আকাশ। দেখো দূরে কাশবন দেখা যাচ্ছে, আর মেঘগুলো কত সুন্দর আকাশে লাগছে। তো যাই হোক, এই রাস্তাটা গিয়ে আমরা অনেকটা সময় কমের মধ্যে, অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেছিলাম। প্রায় এক থেকে 1 ঘন্টা 25 মিনিট আমরা মধ্যে পৌঁছে গেছিলাম এই রাস্তা দিয়ে। বাট এই রাস্তা আমি জানতামই না যে এতটা ভালো। এই রাস্তাটা দিদি বলছিল যে ও ওর ননদের বাড়ি এই দিক থেকে যাওয়া আসা করে।
সেই জন্য ওর জানা আছে। বাট আমরা তো এই রাস্তা দিয়ে যাতায়াত করি না, তোমরা জানোই। আর এই রাস্তা দিয়ে যাওয়ার মতন কোথাও নেই, সেই জন্য এই রাস্তা দিয়ে আমি কোনো দিন যাতায়াত করিনি। এখানে আমার একটা বান্ধবীরও বাড়ি আছে, কবিতার বাড়ি। তো তারপরে আমরা এই মহেশঘোটের রোডে উঠে গেলাম। এখান থেকে আবার দিদি নানিমার জন্য একটু খাবার কিনবে, সেই জন্য এখানে গাড়িটাকে হোল্ড করতে হয়েছিল। তারপরে এখানেও মিষ্টি দোকান থেকে দিদি একটু বলছিল নানিমা মিষ্টি খেতে ভালোবাসে, তো একটু দই নিয়ে যাই, মিষ্টি দই খেতে ভালোবাসে, তো ও দই নিয়েছিল এখান থেকে। এখানেও ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায়, বাট আমাদের কলকাতার মতন মিষ্টি না। শিবুর দোকানে যেহেতু মিষ্টি ছিল, মা কালী মিষ্টান্ন ভাণ্ডারে, ওখানের মিষ্টি মানে তো একদম অন্যরকম। আর এখানে মিষ্টি কোনো দিন খাইও নি, জানিও না। তবে মিষ্টিটা নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম এই রাস্তা ধরে। রাস্তাটা সামনের দিকটাই একটু খারাপ মতন ছিল, তারপরে ভিতরে একদম ঝাঁ চকচকে রাস্তা, একদম নতুন রাস্তা। এরকম রাস্তা পাবো একদমই ভাবতে পারিনি। কিন্তু অনেকটা দূর না, এটাই বাচ্চাদের নিয়ে খুব প্রবলেমে পড়ে যায়। এই যে মামার বাড়ির রাস্তাটা ধরে ফেলেছি, এটা হচ্ছে কি ঘোড়া পোতা বলে সেই রাস্তাটা। তো এত সুন্দর মানে ভালো লাগছিলো দেখতে। ফারহানের বাবা বলছিলো এই রাস্তাগুলোই ভিডিও করো, দেখতে হয়তো ভালো লাগবে। তো সত্যি খুব ভালো লাগছিলো এই রাস্তাগুলো। আর আমি তো চিনতেই পারছিলাম না কোথায় যাচ্ছি, বুঝতেই পারছি না। আর জায়গার নামটাও এমন উদ্ভট যে মনে রাখাও সম্ভব হচ্ছিলো না। তো যাই হোক, সেই গাড়িতে আরও যারা বাচ্চারা আছে তারা মনে রেখেছিলো, সেই জন্য আমার আর মনে রাখার কোনো চাপ নেই, ওরা মনে রাখলেই হবে। এসে গেছি মামার বাড়ির পাড়ায় চলে এসেছি। সামনে মসজিদ, ব্লু কালার ওটা দেখতেই পাচ্ছ। এখানে এসে যাওয়া মানে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাওয়া, কেন এখানে অনেক আনন্দ করে অনেকটা সময় এখানে কাটিয়েছি। এখানে একটা মামা দাঁড়িয়েছিল, তাকে সালাম দিয়ে বেরিয়ে এসেছি। বড় মামা বসেছিল। তারপরে এখানে দেখছি একটা গাড়ি ঢুকে গেছে। উনি বলল তোমরা এখানে নেমে যাও, আমি গাড়িটা দূরে গিয়ে পার্ক করে দিয়ে আসছি। ওখানে ছোটো নানিমার সাথেও দেখা হয়েছিল। এই যে এই অরেঞ্জ বাড়িটা দেখছো, এটাই হচ্ছে আমার মামার বাড়ি। তারপরে আমরা সবাই দুলাভাই এসছে বলে কথা, দুটো শালা মিলে গেছে একার দুলাভাইকে আনতে। দুলাভাই তো দেখে হেসে পেট ব্যথা যে এদের দুজন খুব ভালো বন্ধু, সমবয়সী। তো যাই হোক, আমরা সবাই চলে গেলাম। এই যে আমার একটা মামাতো ভাই আর এই একটা মামাতো ভাই, দুজন এক গুল্লু, খুব ভালো। মানে কি বলবো, ওদের ছেড়ে আসতে না খুব কষ্ট হয়, কিন্তু উপায় নেই। ওদেরকে বারবার বলি আমাদের বাড়ি আসবি, কিন্তু কেউ আসতে চায় না। আর ওখানে গেলে আমাদেরও মন যেন আসতে চায় না, ওদেরকে পেলে যেন আর ইচ্ছা করে না বাড়ির দিকে যাই। এত ওদের প্রতি মানে আমাদের ভালোবাসাটা সেটা আজীবন। তার উপরে তো এই মামিদের কোনো তুলনাই হয় না। জানি না কোন জন্মের একটা ভালো কাজের ফল এই চারটে মামি প্লাস হচ্ছে চারটে মামা, সবাই খুব ভালোবাসে আমাদের, বিশেষ করে তো আমাদের দু বোনকে। আমাদের ভাই নেই সেই জন্য। আবার এখন একটা উইক পয়েন্ট হচ্ছে আমার আব্বা নেই।
জামাই এতটা রাস্তা ধরে গেছে, জামাই তো পুরো হেলেখান হয়ে গেছে। তারপরে আমার এই মামাতো ভাই আমাদের সবাইকে একটা করে ফানটা খেতে দিয়েছিল, ফ্যানটা। তো আমার এই মামাতো ভাইকে বলছিলাম, আয় আমার সাথে তুই খাবি আয়। লোকে ডাকলাম, এবারে দুজনা ফুটবল খেলায় ভর্তি হয়েছে। ওখানে ফুটবল খেলে ম্যান অফ the ম্যাচে ওই প্রাইজটা পেয়েছে আফিফ। তো মামিরা এই খাবার দাবারের আইটেম করেছিল, ভালোই খেয়েছিলাম, খুব পেট পুড়ে খেয়েছিলাম, মানে ভালোই লাগে। এখানে গিয়ে তো খাওয়ার ইচ্ছাটা থাকে না, যা আনন্দ হয়। আবার বড় মামার ছেলে এসেছিলো আজকে, ওকে অনেক দিন পরে পেয়েছিলাম। মামাতো বোনটাকে খুব মিস করছিলাম। দুটোই মামা, মানে চারটে মামাতো বোন কেউ ছিল না ওই মুহূর্তে। তারপরে এই রিফা এসছে। এখন রিফা আসার পর তারপরে আমরা সারা এসেছিলো। জারিনের সাথে তো দেখাই হয়নি, ও এক পাগলি, ওর সাথে দেখাই হলো না। আর তুহিনা তো অনেক দূরে চলে গেছে, তাকে তো সেই বিয়ে বাড়িতেই দেখা হয়েছিল, তারপর আর কোনো দেখাই নেই। তো যাই হোক, এই যে আমাদের সারা এসে গেছে। এটা আমার ছোটো মামার মেয়ে, খুব শান্ত মেয়ে, চোখটা দেখে বুঝতেই পারছো তোমরা। আর আমার ছেলে তো এই যে ছোটো মামির কোলে বসে আদর খাচ্ছে। হ্যাঁ, ও গেলে ওনার কোলটা হচ্ছে ওর জন্য একদম বাঁধা। এটা ছোটো মামা, এটা মেজো মামা, এর পাশে বসেছিল একটু আগে যেটাকে দেখলে ওটা হচ্ছে সেজো মামা। সেজো মামা আমাদের সাথে বসে নাস্তা করছিল। তারপরে বড় মামার বাড়িতে আবার বড় মামা ফের ডেব বলে ফোন করে ডাকছে। অনেক দিন পরে গেছি, জামাইকে নিয়ে গেছি বলে আরও বিশেষ করে, সেই জন্য আবার ফের এই বড় মামার বাড়ি আবার রওনা দিলাম। ওখান থেকে বেশি 5-7 মিনিটের রাস্তা হেঁটে, আর গাড়িতে 3 থেকে 4 মিনিট এরকম লাগবে। বৃষ্টি পড়ছিল তখন মিটিমিটি। তো তারপরে আমরা চলে গেছি বড় মামার বাড়ি। বড় মামার বাড়িতে গিয়েও দেখছি অনেক নাস্তার আয়োজন করেছে মামারা। বড় মামার সামনে বিশাল বড় উঠোন জানো তো, ওখানে গিয়ে, ওখানেই আমার নানিমা ছিল, নানিমার সাথেও একটু দেখা করে নিলাম। এই নানিমাকে নিয়ে আমরা বসেছি সবাই মিলে, দিদি আমি মিলে আদর করছি। আমাদের দেখেই প্রথমে একটু কান্নাকাটি করছিল, মনটা খারাপ হয়ে গেল, তারপরে ফের ভুলে গেল। এই যে আমার ভাবি সব জোগাড় করেছে কত কিছু, আমরা দুই বোনে খেয়ে দিয়ে এই মামি আবার আমার দিদির মেয়েকে নিয়ে আদর করছিল। এটা চেরি ফল গাছ, দিনের বেলা হলে খুব ভালো দেখা যাচ্ছে, চেরি ধরেছে। এই চেরিগুলো দেখছো, এগুলো ওই গাছেরই ফল। ছোটোবেলায় কিছু না কিছু নানি বাড়ি থেকে নিয়ে আসতাম, মামিরাও দিত, মুড়ি ভেজে, নারকেল, নারকেল নাড়ু, কত কী করে পাঠাতো নানিরা। হ্যাঁ, এখন আর সেই সব নেই। আগে তো আব্বা এলে তো আরও আদর করতো, বড় মামি মেজো মামি সবাই মিলে কত আদর করতো। তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে বলেছিলাম না, এই রাস্তায় আমার একটা বোনের বাড়ি, এই যে দোকান দেখছো এই দোকানটাতে, এই দোকানেই আমার চাচাতো বোনের দোকান।
সামনে একটু এগিয়ে গিয়ে যেহেতু চার চাকা, একটু তো বড় জায়গায় রাখতেই হবে, সেই জন্য ওই দূরে রেখে দিয়ে আবার আমরা হেঁটে হেঁটে এই দোকানে এসেছি। এসে আমার ছেলেও কিছু খেলনা নিল, আমার দিদির মেয়ে একটা খাবার নিল। এই দোকানটা, এখানে সব কিছু মোটামুটি পাওয়া যায়, বিস্কিট থেকে শুরু করে lozenges, Kurkure, pen, pencil, xerox হয়, প্রিন্ট আউট হয়, অনেক কিছুই করে ও। এখানে মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল। তারপরে ওর সাথে কথা বলে অনেকটা রাত হয়ে যাচ্ছে, আমাদের ফিরতে হবে সেই সেম রাস্তা ধরে। দিনের বেলা যতটা ভালো লাগে রাতের বেলা ততটাই খাতারনাক। রাস্তায় কোনো লোকজন নেই, দেখতেই পাচ্ছ কোনো আলো নেই, খুব মানে ভুতুড়ে একটা জায়গা। এই রকম মাঝে সাঝে একটা করে লোক যাতায়াত করছে। তারপরে আবার বৃষ্টির আকাশ, বুঝতেই পারছো খুব রিস্ক। তারপরে আমরা এই রাস্তা ধরেই একটু রানিংয়ে বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে আসার পর দেখতে পাচ্ছ তো আমার তো খুব ভয় লাগছিলো। আর মাঝে মাঝে আমার ছেলে বলছিলো, বাবা গাড়িটা একটু লাইটটা অফ করে দাও। আর এরম অফ করে এরম পুরো অন্ধকার হয়ে যাচ্ছিলো, দূরে শুধু বাড়িগুলো দেখতে পাচ্ছি। আর এই প্রজেক্ট যেগুলো আছে তার গেটে গেটে একটা করে লাইট জ্বলছে, আর কিছুই নেই। কতক্ষণ চালিয়ে আসার পর তারপরে আমরা এলাম রসপুঞ্জের মোড়ে। এই যে রসপুঞ্জের মোড়ে পুজো হবে, দুর্গা পুজোর প্যান্ডেল হবে, সেই জন্য বাস টাস দাঁড়িয়ে আছে। তারপরে আমরা এই মেন রোডে উঠলাম, মানে বিএইচ রোডে। এটাতে উঠতে তবু একটু শান্তি পেলাম, যেহেতু এই রোডটা ওঠা মানে অনেক জ্যামজমাট একটা রোড। তারপরে এই রোড ধরে আমরা এসে বিএইচ রোড ধরেই আমরা যাব, গিয়ে দিদি আবার ফের চেকপোস্টে নামবে, ওকে নামিয়ে দিয়ে আমরা তারপরে থ্রি রোড ধরে বেরিয়ে যাব, কারণ ডায়মন্ড হারবার রোড ধরে, কারণ ওই ঠাকুরপুকুর বাজারের যা অবস্থা, ও মাসের পর মাস চলে যাচ্ছে তবুও রাস্তা ঠিক হচ্ছে না, সেই জন্য আমরা আর রিস্ক নেব না। আমরা এরম কথা বলতে বলতে আনন্দ করতে করতে দিদিকে বলছিলাম, যদি বাড়ি যেতে চাস তাহলে আমাদের সাথে থ্রি এতে চলে চ, থ্রি এতে নামিয়ে দেবো, ওখান থেকে তুই অটো ধরে বাড়ি চলে যাবি। কিন্তু ও বললো না আমি বাড়ি যাব না, অনেকটা রাত হয়ে গেছে, মায়ের কাছে থেকে যাব। কিন্তু ওভারঅল সেই শেষেই ওকে কিন্তু বাড়ি যেতেই হয়েছিল। এটা সেই মনে আছে আমার ছেলের জিম পার্ক, একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। ও তো বলছিল একটু গাড়িটা দাঁড় করালে আমি জিম পার্ক থেকে ঘুরে আসতাম, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো জানো, প্রায় 8:45 বেজে গেছিলো আমাদের বাড়ি ফিরতে ফিরতে। মানে ওই জায়গাটা আমার বাড়ি ফিরতে ফিরতে প্রায় 9:20 25-এর মতন হয়ে গেছিলো। তো যাই হোক, চেকপোস্টের মোড়ে মানে আমাদের গেলার নার্সিংহোমের সামনে দিদি, দিদির মেয়ে সব নেমে যাচ্ছে। এখানে মা দাঁড়িয়ে আছে, লক্ষ্মী দাঁড়িয়ে আছে। দিদিকে বলছিলাম, দিদি তোর একটা জিনিস আমার কাছে আছে, এটা নিয়ে যা। এই যে আমি দিদিকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দিদি বলছিল ঠিক আছে তাহলে বোন যাস আমাদের বাড়ি। আমি বললাম তাহলে তুইও আমাদের বাড়ি যাস, অনেক রাত হয়ে গেছে। মহসিনাকে টাটা করে দিলাম। নানির সাথে তো খুব বাঁদরামো হচ্ছে গাড়ির ভিতর থেকে, নানিকে ফ্লাইং কিস করছে, নানি সেখান থেকে ফ্লাইং কিস করছে। এত দুষ্টু হয়েছে ছেলেটা।
বলছিল তোরাও চলে আয়, তোদেরকেও যেতে হবে না। আমি বললাম না, আমাকে বাড়ি যেতে হবে। তারপরে আমরা বাড়ির রাস্তাটা ধরলাম, চেকপোস্টের মোড়ে চলে এসেছি। এবারে আমরা মসজিদের পাশ থেকে, কবরস্থানের পাশ থেকে একদম উঠে যাব 3A bus stand. 3A bus stand থেকে তারপরে আমরা চলে যাব ডিএইচ রোড ধরে। আমরা গেছিলাম কদমতলার ভিতর দিয়ে। কদমতলার ভিতর থেকে গিয়ে অনেকটা অলিগলি রাস্তা, এইসব রাস্তাগুলো তো আমি চিনি না, কিন্তু যত বাড়ির দিকে ফিরছি ততই যেন সেই নানির বাড়ির মনটা পড়ে আছে। জানি না ফের আবার কবে দেখা হবে, কবে যাওয়া হবে। এবারে সবাই যদি আসে তখনই একবার ফের যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অনেক দিন পর মামাতো বোনদের সাথে, ভাইদের সাথে সময় কাটাতে না খুব ভালো লাগে। মামাতো ভাই তো বলছিল যে ছোটোবেলার কথা দিদি মনে আছে, কত আনন্দ করতাম। এইভাবেই কেটে গেছিলো আমার সারা দিনটা। আমার এই ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।